আপনি মন খারাপ করছেন কেন? ডক্টর রিজভিকে দেখানোর আগে আমি আরো দুই জায়গায় পরীক্ষা করিয়েছি, ক্যান্সার পজিটিভই এসছে। এবার না আসাতে বরং অবাকই হয়েছি। ভাবলাম জীবন বোধহয় নতুন করে সুযোগ দিল। তবে সবচেয়ে ভালো লাগছে এই ভেবে যে আমি আপনার একুশ বছরের সবচেয়ে সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরেছি।
জীবনের সুখ খুঁজে পেলাম ঠিকই, কিন্তু আরেকজনের দুঃখের কারণ হয়ে।
কাউকে অপার সুখী করে অন্যকে অগাধ দুঃখ দেবে বলেই জীবন কঠিন, তবে উপভোগ্য। আজকে সারাদিন আপনার দুঃখের দিন ছিল, এখন আপনার সুখের সময়। আপনার সুখটা আপনার কাছেই থাক, আর দুঃখটা না হয় আমার হয়েই থাকুক। ভালো থাকবেন। এ মামা, চলেন,
আপনার নাম্বারটা দিয়ে যাবে? কখনো সুখের হিসাব মিলাতে না পারলে আপনাকে ফোন করব।
ফোন দিন। এই যে
কি নামে সেভ করব?
মাহফুজ,
ধন্যবাদ মাহফুজ।
ভালো থাকবেন লাবণী।
আপনিও।
মামা চল,
কিরে দোস্ত, কই তুই? সারাদিনে ফোন ধরলি না?
তোর বিয়ের প্রিপারেশন নিচ্ছিলাম, কালকে আসছি, দেখা হচ্ছে।
কিসের প্রিপারেশন নিচ্ছিস তুই? তুই তো ভেনুই জানোস না। শোন, মালিহা আর আমার মাথায় হুট করে একটা প্ল্যান আসছে। আমরা দুই পরিবার মিলে ঢাকার কাছে একটা রিসোর্টে ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যান করছি, বুঝছিস?
বাহ জোস।
এখানে টক্সিক, নেগেটিভ, অপ্রিয় কোনো মুখ থাকবে না, কোনো ঝামেলা থাকবে না।
আচ্ছা
যারা থাকবে সবাই প্রিয় মুখ।
ভালো কথা।
আর মজার ব্যাপারটা কি জানিস, তুই সহ সর্বমোট সংখ্যা হচ্ছে এই প্রিয় মুখের বাইশ জন। আমি জাস্ট কিছু গুড মেমোরিজ আর এই বাইশ জনের ভালোবাসা নিয়ে আসলে একটা মেমোরেবল দিন চাচ্ছি। গান হচ্ছে, নাচ হচ্ছে, আড্ডা হচ্ছে। তুই অলরেডি হলুদ মিস করছিস,
এই শোন না, এই সংখ্যাটা বাইশ না তেইশ হবে। আমার সঙ্গে একজন গেস্ট থাকবে।
কোনো চাপ নেই, এই বিয়েতে কোনো ঝামেলা নেই। তুই জাস্ট চলে আয়, আমি তোকে লাইভ লোকেশন পাঠিয়ে দিচ্ছি। সকাল সকাল বেরোবি, বেশি সময় লাগবে না আসতে।
হুম হুম ওকে, পাঠা।
ওকে।
ক্যাটক্যাটা সবুজ শাড়িতে মেয়েদেরকে খুব একটা মানায় না, কিন্তু আপনাকে খুব সুন্দর মানিয়েছে।
ক্যাট ক্যাটা সবুজ কি
মানে যে সবুজ দেখলে চোখ ব্যথা করে আর কি।
আর টিপে মানায় নাই?
টিপ পড়লে ভালো লাগবে সে তো আগেই বলেছিলাম, কিন্তু শাড়িতে আপনাকে অদ্ভুত বানিয়েছে। আচ্ছা, ঘুমাননি আপনি? চোখ তো এক হাত দাবিয়ে ফেলেছেন কেন?
গুগলে রিসার্চ করেছি।
কিভাবে শাড়ি পরতে হয়?
না, খুঁজেছি কিভাবে ভালো রাখতে হয়।
নবনী, শক্ত করে ধরে বসুন, পথ অনেক দূর। এবাড়ি মন খারাপ, শ্মশানঘাট নাকি এটা? কিরে, হ্যাঁ কিরে, কি হয়েছে দোস্ত?
দোস্ত, আমার বউ ভাইগা গেছে ফয়সালের সাথে।
হ্যাঁ, বউ ভাগছে মানে? ফয়সালকে?
ফয়সাল হচ্ছে ওর প্রাক্তন।
সরি।
ছেলেটাকে।
হুম, ফয়সাল আমার কাজিনের ফ্রেন্ড, আমাদের বাসায় প্রায়ই আসতো, আমাকে ম্যাথ করাতো। দুই বছরের সম্পর্ক আমাদের।
তারপর
মানে আপনি কি চাইছেন যে আমি আমাদের ব্যাপারে, আমাদের সম্পর্কের ব্যাপারে বিস্তারিত সব কথা আপনাকে বলি?
তাহলে কি বলতে আসেন আপনি?
ফয়সাল এসেছে কমলাপুর রেল স্টেশনে।
আর কয়েক ঘন্টা পর আমাদের বিয়ে, কি বলবো আমি সবাইকে?
আমি আপনাকে ঠকাতে চাইনি। আসলে ফয়সালের সাথে ব্রেকআপ হবার পর আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। ভয় পেয়ে ডিসিশন নিয়ে ফেলি, কিছু করারও ছিল না। হঠাৎ করে আজকে ফয়সাল জানালো যে ও আসছে।
বাহ, তাহলে তো হয়ে গেল। যান, ওয়েট করছেন কেন?
কিভাবে যাব?
সেটা আমি কিভাবে বলবো?
আপনি আমাকে নিয়ে যাবেন?
আচ্ছা, আপনার কি আমাকে দেখে মদন কুমার মনে হয়?
কিছুটা, কিন্তু আপনি আগে বলেন, আপনি এত রাতে আমাকে একা যেতে দিবেন?
যাইতে চাইলে যাবেন।
একা
ওকে ফাইন, আপনাকে আমি বাস স্টপেজ পর্যন্ত এগিয়ে দিচ্ছি, চলেন।
মানে কি? বাসে যাব?
তো কিসে যাবেন?
আপনার গাড়ি আছে না?
আমার বাবার গাড়ি, আমার গাড়ি না। আমি গাড়ি চালাতে পারি না। অ্যামাক্সোফোবিয়া,
কি ফোবিয়া?
অ্যামাক্সোফোবিয়া, গাড়ি চালানোর ভয়।
ওহো, প্যারা হবে না, আমি গাড়ি চালাতে পারি। ভয় লাগছে?
হ্যাঁ।
ফয়সালের সাথে যাচ্ছেন কেন? বাচ্চার বাবার পরিচয়ের জন্য?
হয়তোবা আপনি এত বড় ভুল করে আসা মেয়েটাকে মেনে নিতেন, তার প্রাক্তনের বাচ্চার বাবা হতে চাইতেন।
কিছুক্ষণ আগে প্রশ্নটা অনেক কঠিন ছিল, কিন্তু এখন উত্তরটা সহজ হয়ে গেছে।
কেন সহজ?
কিছু না, আমি শুধু এতটুকু বলবো, আমি আপনার জন্য অপেক্ষায় থাকবো। আমার কেন যেন মনে হয় আপনি আমার কাছে ফিরে আসবেন। আমাকে ছাড়া আপনার গতি নাই।
প্রেমে পড়েছেন?
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, আমি পড়েছি মায়ায়, ফেরার কোনো রাস্তা নেই।
চাদরটা থাকুক আমার কাছে।
তোর আশপাশে সব তো প্রিয় মুখ। প্রিয় মানুষগুলো কিন্তু অপ্রিয় সত্যগুলোকে আপন করে নিতে পারে।
গতকাল রাতে সবাই যখন ঘুমে, তখন মালিহা আমার কাছে এসেছিল। মালিহা চলে গেছে।
হ্যাঁ, ভাবি যে পার্লারে গেছে এটা সবাই জানে।
হুম।
কি রে, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন? তুই সারাদিন কোথায় ছিলি? তোকে সবাই খুঁজছিল।
কালকে তো সাইমার সাথে তোর বিয়ে, তুই চিনিস? জানিস ওর সম্পর্কে?
বিয়ের পর চিনেও নেব, জেনেও নেব। অ্যারেঞ্জ ম্যারেজের এটাই তো মজা।
মানুষ তিন মাস, ছয় মাস, বছরের পর বছর থেকেও একজন একজনের চিনতে পারে না, আর তুই একদিনই চিনে নিবি। আমি আমার বোনকে অচেনা অতিথি হাতে তুলে দিতে পারি না। I have a plan.
ওইটা আমার জিগরি দোস্ত ওসি মাহফুজ।
ওকে।
পৃথিবী সত্যি অদ্ভুত। হুট করে কিছু মানুষ চলার পথে এসে থমকে দাঁড়ায়। প্রথম দেখায় মনে হয় খুব আপন, চিরচেনা, একে যেন অন্যের জন্যই তৈরি। কিন্তু এই প্রকৃতি এই মানুষগুলোকে মিল করতে এত অনীহা করে কেন? সব মিলে গেলেও কোথায় যেন একটা অপূর্ণতা থেকেই যায় প্রেমের গল্পগুলোতে। এমন কেন হয়?
সব পেলে জীবন নষ্ট হয় না বনি, অপূর্ণতা আছে বলেই এই গল্পগুলো এত উপভোগ্য।
স্যার,
আরে মাহিন, কেমন আছেন? আপনার সাথে দেখা হয়ে গেল তাহলে, কি খবর?
পৃথিবী গোল, সেই সাথে ছোট। আজ আমার বোনের বিয়ে স্যার।
তাই নাকি?
হুম।
স্যার নয়, ভাই, খুশি হব।
ভাইয়া, যে প্রেমের শুরু মিথ্যে দিয়ে, সেই প্রেম কি কখনো পথের দেখা পায়?
আপনার এই প্রশ্নের উত্তর এখনো আমি জানি না, তবে আপনার অন্য প্রশ্নের উত্তরটা আমি জানি। আপনি জিজ্ঞেস করেছিলেন না যে আলেয়াকে আমরা এতদিন ধরে খুঁজছি, হঠাৎ করে সে আলেয়ার খোঁজ কি করে পেলাম?
হুম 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 হুম।
আলেয়া নিজেই ওর খোঁজটা আমাদেরকে দিয়েছিল। সেদিন সকালে ট্রিপল নাইনে ফোন করে আলেয়াই জানিয়েছিল যে ধানমন্ডির ওই বুক ক্যাফেতে আলেয়া সেদিন থাকবে। সেই ইনফরমেশনের বেসিসে আমি সেখানে গিয়েছিলাম এবং আলেয়ার খোঁজ পাই। পরে চিঠিটা পড়ে আরেকটা প্রশ্নের উত্তর পেয়েছি, শুদ্ধ প্রেম।
কি?
মাহিন, আপনার শুদ্ধ প্রেম আলেয়াকে মেঘলা বানিয়েছে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর খুব সহজ। প্রেমের শুরুটা যদি মিথ্যাও হয় আর সেই প্রেম যদি শুদ্ধ হয়, সেই প্রেম ঠিকই সত্য খুঁজে পায়।
Thank you sir.
Hmm হুম thank you.
ভাইয়া।
ভালো থাকবেন।
জি।
Take care. মেঘলা কিন্তু ফিরে আসছে খুব শীঘ্রই।
হুম।
কিছু সুর তুমি এনে দাও পাখি নাগরিক কোলাহলে, গান গাও তুমি শীষ দাও এই শহুরে দেয়ালে, তুমি ভুলে যাও এই শহরের যত ব্যস্ত জনকথা, আমি এসেছি তোমার কাছে এনে দাও স্বাধীনতা। দেখিনি আমি, শুনিনি আমি, বলিনি অনেক কিছু, জানিনি আমি, বুঝিনি, তবু ছুটেছি তোমার পিছু। আমি দেখিনি আমি, শুনিনি আমি, বলিনি অনেক কিছু, জানিনি আমি, বুঝিনি, তবু ছুটেছি তোমার পিছু।